শাহবাজ আলম বলেছেন কবরস্থানে মৃত ব্যক্তিকে কবরস্থ করার পর মৃত ব্যক্তির জন্য সম্মিলিত হাত তুলে দোয়া করা হয় সেটা কি বেদা আত্মা কিশোরিয়ার মধ্যে আছে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মৃত ব্যক্তির জন্য দোয়া করা এটা সম্মত দলিল কি দলিল হচ্ছে ওসমাদেব নাফান রাদি আল্লাহ তাল্লাম হাদিস যেটি আবুদাউদ বর্ণনা করছেন এবং শেখ আলবানি এটাকে সহি বলেছেন আহকামুল্জানা নামক গ্রন্থে ওসমাদেব নাফান রাদি আল্লাহ রাজি আল্লাহ তালুর হাদিস সাল্লাম যখন কোনো মৃত ব্যক্তির লাশ দাফন থেকে ফারেক হতেন তখন তিনি সেখানে দাঁড়াতেন এবং লোকদেরকে বলতেন ইস্তাক ফেরুল এখন তোমরা তোমাদের ভাইদের জন্য ইস্তেকফার করো ওয়াসাল এবং তার জন্য দৃঢ়পদ থাকার দোয়া করো ফাইনাহুল ইউস আল কারণ তাকে এখনই প্রশ্ন করা হবে আচ্ছা তাহলে এখানে দোয়াটা জায়েজ করা হয়েছে কিন্তু এই দোয়াটা আপনি বলছেন সবাই একসাথে মিলে মোনাজাত করে আমিন আমিন বলা জায়েজ কি না এখানে আমি আমার অবজারভেশনটা দেব তবে তারা আগে একটু বলে নেই আহলুল আলমদের কেউ কেউ কিছু শর্তে একসাথে এই দোয়াটা জায়জ বলেছেন শর্তটা কি এটাকে রসুন রেওয়াজে পরিণত করা হবে না এবং এটা এটাকে প্রচলন রেওয়াজ করা হবে না এবং এটা হয়তো কালে ভদ্র হঠাৎ করে হয়ে গেছে এরকম তারা মাদাবাদ করবে না তারা মানে এখানে কোনো নিয়ম হিসাবে এটাকে চালু করলো না তাহলে এক্ষেত্রে আমরা যেটা দেখি শেখবিন বাজার একটা ফাতাওয়া রয়েছে আর সেই ফাতোয়াটা আমরা একটু বলি তিনি বলেছেন তাকে যখন প্রশ্ন করা হয়েছিল কিছু মানুষকে আমরা দেখি যে কবরের পাশে দাঁড়িয়ে দাফনের পরে একসাথে হাত তুলে দোয়া করে অন্যরা আমিন আমিন বলে এটা জায়স কিনা এবং এক্ষেত্রে দাফনের পরে আসলে কোনো সম্মত দোয়া আছে কিনা আলাদা এবং একসাথে এই দোয়াগুলো করা যাবে কি না নাকি আলাদা আলাদা করতে হবে আমাদেরকে আপনি দিন জাজাকাল্লাহ হেরান তখন তার জবাবে তিনি বলেছিলেন সহিদ থেকে সাব্যস্ত হয়েছে যে মৃতের জন্য দাফনের পরে দোয়া করা যাবে قد دلت السنة الثابتة عن الرسول صلى الله عليه وسلم على شرعية الدعاء للميت بعد الدفن فقد كان النبي صلى الله عليه وسلم إذا فرغ من دفن الميت ووقف عليه جاء النبي صلى الله عليه وسلم ميت انت كنت تكفاركهتن شيخ شكهن دانتن قال ابن بلتن استغفروا لأخيكم واسألوا الله له التثبيت فإنه الآن يسأل يسأل তোমাদের ভাইয়ের জন্য এখন ইস্তেক করো এবং তার জন্য দৃঢ়পদ থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করো কারণ তাকে এখন প্রশ্ন করা হবে এরপর তিনি বলছেন ফাতাওয়া শেখ বিন বাজেদ তেরোতম খণ্ডের দুশো চার হারা জাফি আইয়াদ এতে কোনো অসুবিধা নাই যদি কোনো ব্যক্তি এককভাবে দাঁড়িয়ে সেখানে দোয়া করে আর যারা শুনছে তারা যদি আমিন আমিন বলে আও মাইয়েদ অথবা প্রত্যেক এখানে যারা দাফনে অংশগ্রহণ করেছে প্রত্যেককে আলাদা আলাদা করে দোয়া করে তাহলে সেই দোয়াটা জায়জ হবে তিনি সে কথাই বলছেন তাহলে এখানে একটা জিনিস আমরা প্রচ্ছন্নভাবে বুঝি যে একজন হাত তুলেছেন তার সাথে অন্যরা আমিন বলা যায়। কিন্তু একদম এটাকে রসম রেওয়াজে পরিণত করে সবসময় এটা করা এটা বেদা বলে গণ্য হবে এবং আমাদের এক উস্তাদ ডক্টর মোহাম্মদ বিন মাহমুদ আল মুখতার আশান কৈতি যার কথা আমি প্রায় বলে থাকি আমাদের প্রিয় একজন ওস্তাদ অত্যন্ত প্রাজ্ঞ বিজ্ঞ মহাদ্দেশ মুফাসের এবং অসুলি তিনিও বলেছেন এই হাদিস দ্বারা বোঝা যায় যে প্রত্যেককে সেখানে আলাদা করে দোয়া করবে হাদিস দ্বারা এটা বোঝা যায় না যদিও এখানে জমার সিগা ইউজ করা হয়েছে যে একসাথে এটাকে দোয়া করে অন্যরা আমিন বলবে তাহলে তো সেটা হাদিসে বর্ণনা করা হতো সাধারণত জামাই দোয়াগুলোর মধ্যে কি হয় সবাই হাত তুলে এবং অন্যরা আমিন আমিন বলে হাদিসের মধ্যে আমিন আমিন বলার কথা কিন্তু আসে নাই তাতে বোঝা গেল নরিস্লা সালামের নির্দেশটা প্রত্যেক ব্যক্তির জন্য ইন্ডিভিজুয়াল স্বতন্ত্র নির্দেশ এবং প্রত্যেকেই কবরে দাফনের পর হাত তুলে দোয়া করতে পারবে তবে আলাদা আলাদা করাটা উত্তম আর যদি কেউ জোরে দোয়া করে অন্যরা আমিন বলাটা এটা শাইকবিন বাজ বলেছেন উত্তম এটা তার ব্যক্তিগত অভিমত তার মানে আমরা আহুল আলমের একদলকে মাঝে মাঝে এ আমল করতে জায়জ হওয়ার কথা বলতে শুনেছি এবং তারা একদম এটাকে না জায়জ বলেননি কিন্তু আমাদের জন্য যেটা সবচেয়ে উত্তম হবে সেটি হচ্ছে আমরা দাফনের পরে জমাড়িভাবে বিশাল বড় আকারে মানে দোয়ার ব্যবস্থা না করে আমরা প্রত্যেকে আলাদা আলাদা দোয়া করে চলে আসবো